এই যে রেডি হয়েছি আমি রুম্পা, যামু মির্জাপুর। আজকে মনির আইবুড়ো ভাত, তো সবাই আশীর্বাদ করবেন ওর জন্য। ওই যে গেঞ্জি দিয়ে কর। তো যেদিকে সব কিছু রেডিমেডি করছে বর্দি রান্নার গুছাইছে। আমরা এই যে টুকিটাকি মির্জাপুর থেকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য কিছু এই যে মিষ্টি মুষ্টি এগুলো আনার জন্য যাইতাছি। সারা সকাল থেকে অনেক সারলাম, এখন অনান লাগছে, তারপরে রেডি হইলাম, যাওয়া লাগবো, উপায় নাই। তখন যাইতাছি মির্জাপুর, তো চলুন যাই দেখি আর কিছু কি কি কেনাকাটা করি। তারপরে হচ্ছে এদিক দিয়ে কাকাও যাইব,
কাকারে বস্তা নিয়ে যাবেন, কাকারে বস্তা, পেঁয়াজ আলু বস্তা নিয়ে।
বস্তা ঠিক আছে। তারপরে সব বাজার সাথে আজকে কাকাও যাইব সাথে। ওগুলো দাদা বৌদির অবস্থা এই যে কে হওয়া পারে না খবর নেই। এই রোদ্রের মধ্যে পালানো চোখে হেরে সোনাদের দিছে একবার গরুতে, সকালে দেয়ালা না এরকম রোদ্রের মধ্যে দিবেন স
সবাই
কেডা কাকা কোনে গেছে?
হ্যাঁ কাম করে
এই যে পাল্লা দিয়ে দিবেন সে, তাও তো রোদের মধ্যে খেরে কাম করে ঠেলা আছি।
হয় না।
তুমি আবার বিপদে ফেলাইবে আমার উদ্দে।
না, চিন্তা করিস না, চিন্তা করছি।
হ তা তো যাবো না উদয় টানা। কাকা রেডি হয়েছে।
তোর কাকা না তোকে মুখে গেছে।
এই যে যাইতাছে মির্জাপুর, এই যে দাদা উদয় রোদ্রের মধ্যে করতেছে কাজ। হ্যাঁ ব্যাগটার কাছে বকা নাও নাইছি তোমার জাত। এই যে
দোকান দিকে নিয়ে কবুল আমার চিকিৎসা কামে লাগছে।
চিকিৎসা কামে নাকছে তো, হক তো হয়েছে তো বুঝলাম, আবার যে আমারে দৌড়াইবো। হ্যাঁ চিন্তা ইংনে ন নাকি খেরে কাম না নাকি রোদ পড়লে পরে নয় রোদ উঠার আগে। এ আরে নাচকে না খেল
আর গুলো ফোলা তাহলে গাইডন জানা ঘরে
ওই স্কুলটা মনে হয় উন্নতই হয়েছে না? এই যে তাহলে
ওটা স্কুল না, ওটা হচ্ছে সুলতানের বাড়ি
স্কুল না ওই যে
না, ও সে কত স্কুল, ওটা স্কুল না। কেটে কেটে ক্ষেত পরিষ্কার হয়ে গেছে ওরা গেছে কয়দিন আগে একবার বুঝে আসছে ধান মেশিন নামলে 2 দিনও লাগে না, হয়ে গেছে কাটা প্রায়। এই যে কাকার সাথে যাইতেছি। এই যে যাইতেছি মির্জাপুর, চলেন যাই দেখি।
দেখি কেনাকাটা করে নিয়ে আসা যায়। তো এই যে আমি মির্জাপুর আসার পর যাইবো আমাকে ফোন দিছে হঠাৎ করে যে তুমি কোথায়? পরে আমি বললাম যে আমি তো মির্জাপুরেই। বললো যে তোমার সাথে একটু দেখা করা দরকার ছিল, তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবো? যে হ্যাঁ দেখা করতে পারবো। তারপর আসলাম, আসার পর এখন বলতেছি যে শিবমের জন্য পাঞ্জাবি কিনে দিবে নাকি বলতেছে। তো বললাম শিবমের জন্য পাঞ্জাবি? বলে হ্যাঁ, ওই যে ওই দিন যে দাদা বাবু দাদা ওমান থেকে শিবমণির জন্য শাড়ি, তারপর মিষ্টি, আমার জন্য ঘন্টা, তারপর নারায়ণ দাদার জন্য অনেক বাজার সদাই করে দিছেন। তো উনি শিবমের জন্য তখন হয়তো শিবমের কথা স্মরণ ছিল না, তো যাই হোক মানে যেটাই হোক শিবমের জন্য কিছু দেয়নি বিদায় আবার শিবমের জন্য পাঞ্জাবি কেনার জন্য জাইবুর কাছে টাকা পাঠাইছে। তো ওই যে জাইবু পাঞ্জাবিটা কিনে দিল, তো জাইবু পছন্দ করলো, আমিও দেখলাম মোটামুটি ভালো, সবারই ভালো লাগছে। আমার ভাগ্নে আসছিল, তো পছন্দ করে অনেক সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক খুশি হয়েছি। শিবম তো খুব খুশি এটা পেয়ে।
আচ্ছা।
করি নান্দার জন্য স্যান্ডেল গেঞ্জি
হ্যাঁ, হ্যাঁ দুইটা। ওর নাম জানি কি?
আর
হ্যাঁ, শিবমের জন্য পাঞ্জাবি।
শিবমের পাঞ্জাবি।
এই যে
এই টাকা কিসের?
পাঞ্জাবি কিনে বেশি বেশি 1000 টাকা দিছিল।
ও না লাগবে না, ওটা থাক, না থাক থাক লাগবে না ওটা, আপনি কিছু খেয়ে যান,
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আরো অনেক কিছু কিনে তো।
আপনি কিন্তু বিয়ের দিন আসবেন। তো এই যে জামাইবাবু চলে গেছে, যে আবার রুম্পা জুয়েলারি কিনতেছে। এই যে এগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ভালো লাগলে এসে পড়বেন, ঠিকানাটা।
হ্যাঁ ভালো লাগলে খালি মির্জাপুর এসে পড়বে।
শুধু দুলটা দে।
কত সুন্দর সুন্দর ফুল।
তুমি বিনা বেতনে কেন?
তাড়াতাড়ি যাওয়া লাগবো, কাকা দাঁড়িয়ে রয়েছে, আমরা এখন তাড়াহুড়া করে এগুলো নিয়ে চলে যাবো। আংটি করে লো, আংটি নাই
আংটি দিমু এরকম বড় আংটি।
আংটি, ওরে বাবা রে।
এত বড় তো সব সময় পড়তে পারবো না।
দিছে শিবম বলে বসে আছে, কিছু দেয় নাই শিবম নেই, মা বাবা কয়টা দিছে। তো এই যে গেলাম বাজারে, দেখলেন ড্রাইভারের সাথে মানে দেখা না, উনি আমাকে ফোন করছিল যে মির্জাপুর আসলাম, আমাকে ফোন দিত। মির্জাপুর যাওয়ার পর দেখে আবার ফোন দিছে যে কোথায়, বললাম আমি কাজ করতেছি, পরে বললো যে এদিকে আসেন। পরে একসাথে গিয়ে কিনলাম, সুন্দর হয়েছে অনেক পাঞ্জাবিটা, শিবম বললে ভালো লাগবে। আর এই যে না দাদার জন্য দুটো গেঞ্জি পাঠাইছে, গেঞ্জিগুলো আমি একটু পরে দিতে যাবো। এখন তো কেবল আসলাম মির্জাপুর থেকে, একদম অস্থির অবস্থা। খাওয়া দাওয়া করে একটু নেই, তারপর যাবো। ওইটা বাঁচতেছে, আমার সাথে সাথে বাঁচলাম, কেমন যেন বাতাস ছাড়তেছে অনেক। সবাই আশীর্বাদ করবেন আকাশটা যেন ভালো থাকে আমার মেয়ের বিয়ের এই কয়দিনের অনুষ্ঠানে। আকাশ যদি ভালো না থাকে তাহলে আসলে অসুবিধা, বাতাস বাতাস ছাড়তেছে কেমন যেন। সবাই যে খই টই বাঁচতেছে, খই পাক দেবো। তো এই যে নারায়ণ দাদার কাপড়গুলো আমি দিয়ে আসি। আসি। এই যে বাড়িতে অনেক কাজ দেখলেন, তারপর হইলাম ফাঁকা দিয়ে। নারায়ণ দাদা দেখি কি করে, এই যে বসে রয়েছে। কি করো মোদি? কি করে? কি করো মোদি? কি করো? ও ঘরে ধান থাও নাকি?
কো
কোন সময় আমি এখানে খাইলাম খই বাস পানছি, ব্যক্তিতে বইছো না খই বাস পানছি নগে নগে বাস।
তোর মা আমি না গেলে বিয়ে হইব না।
তাই তো কমেছি, এটা তো ব্যাকে কমে নিছি, ব্যাকে খালি জিজ্ঞেস করে। আমি কম আমি কি কম, আমি তো বাটে পড়া। এই যে ধরো, এটা হচ্ছে দাদা নিয়ে দুটো গেঞ্জি, ওই যে বাবু স্যার যে তোমাকে ওই পাঠাইছিল খাবার দাবার, উনি এবার গেঞ্জি পাঠাইছে ওই দাদার লিগে দুটো ই পাতলা গেঞ্জি।
কি
এই গরমের দিন আইছে, তাই পাতলা পাতলা দুটো গেঞ্জি সবসময় উদলা থাকে, খারাপ দেখা যায়, মনে করো হাড্ডি তো দেওয়া যায় খালি, যেগুলো সবসময় ব্যবহার করবা। কিনে দিয়ে দিছে পাঠিয়ে, যে শিবমিলে একটা পাঞ্জাবি দিছে আর দাদা লেগে গেঞ্জি দিছে। ওই যে উদলা থাকবা না, গরমের সময় যেগুলো পরলে আরাম পাবে তাইতে দিছে, বুঝছো?
আর তো পাবো যখন আমি রাজধানী করছি বহে ভগবান তার যদি আশীর্বাদ করে শিখিবার পারে, আজীবন যেন বাঁচিয়ে রাখে তাকে। আমার প্রতি যে কি করবার কৃতজ্ঞতা হইতেছে, ভালোবাসে, আমি তো তাকে ভালোবাসতে পারি না।
ভালোবাসে তোমার খুব।
তবে ভগবান
মুরগি ফুরাইছে না, এগুলা খাওয়া হয়েছে না?
কি
মুরগি মাছ মাছ দিয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ
দিছে না? একটা একটা করে রান দেখে দিলে।
হ্যাঁ একটা করে
এরা করে এরকম
হ্যাঁ, কারণ বড় বড় আছে অনেক, 4-5 ডুম হইব, দুইজন মানুষ তো একটা করে খেয়ে পাবো।
তো মাংস খাইছে একদিন আর একদিন দুদিন খাবো তো খাইয়া
আর যে ফ্রিজে এলো জায়গা রাখো, আমি কোনো জিনিস রাখলে থুমু, কেটটা থাকলে বের করে দিও, কো যে নিও।
জামাই মাছ।
আচ্ছা, তাহলে জায়গা হবে না, যাই হোক করবে করে থোর নাগলে।
তাহলে পাবো
ওই যে সন্ধান করে পড়ে থাকো না, বুঝছো? ওদ লাগাই থাকো না, ওই লাগাই থাকলে খারাপ দেওয়া যায় খুব, মেরা তো একবারে গের কেরা।
করবো এরাও টেলিফোনে করে দিছি দাদা তুই কিছু দিয়ে আর পারবো না,
আমার লগে তো কথা হয় না, ভিডিওতেই শুনবো না। ওই যে ইয়ের লগে কথা হয়, ওই যে সুমন যাই মনে সুমন যাই আইসাল কিনে দিয়ে গেছে মির্জাপুর। আমার ফোন দিছে যে লোকনে তুমি, আমি কইছি যে বাজারেই, কইতে আমি আইছি একটু আহ। পরে গেছি, পরে দিয়ে আপনি তোমার গেঞ্জি কিনছে, পরে আমার নিয়ে শুভমের পাঞ্জাবি কিনলো, তারপরে উনি গেল গা দিয়ে থুয়ে।
তাও দিকে তুই করে
এত ভিডিওতে দেখবো কথা, তুমি কও তোমার কিছু করার থাকলে।
দিই যে দাদা কিছু দিয়ে পারবে কেউ নেই, তোর মন ভরে আশীর্বাদ করি তাহলে সুখী থাকে।
তোমার কাছে কেউ কিছু চায় না, প্রতিদান প্রতিদান চেয়ে তোমার লাগে কেউ কিছু করে না, তোমার ভালোবাসে দেখে করে। তোমার কাছে তোমার কিছু দিয়ে তার প্রতিদান হিসেবে কিছু পাইবো ভাইবা কেউই করে না।
না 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 করবার নাকি
এটা তুমি তুমি চিন্তা করো না, যেই করে তোমার ভালোবাসে এমনি করে। তুমি তার প্রতিদানে তার জন্য কিছু করবা বা তার কিছু দিবে ওই আশা করে না কেউ।
কৃষ্ণ বাড়ি
চিন্তা করো না, নামবো না, তো থাকো।
আমি কি করবো, 2 বছর হয়েছে পোলা তাইছে বইয়া রয়েছে 10
কিন্তু ভালো করে কোচ
বাবার দল।
বুঝিয়া বিরুদ্ধে করে দিস যে ওরা
জানে আর কওয়া লাগবো না, দেখ পানো নাই তোমাকে এই শুরুতে কেন দেখ পানছি, তুমিও বাগা না তুমি সুবাগা, এটা তারা জানে, তোমার ওগুলো বলার দরকার নাই।
আমি কি
তুমি যে খেয়ে দেয় একটু ভালো থাকার চেষ্টা করো, ওই যে রোদ্রে বানিয়ে একটু কাম করে কম করো, যা অনেক খেটেও দিলে পারতাম রোদ্রের মধ্যে না নয়ে, এখন রোদ পড়ে গেছে গা।
ওই না তুমি মানুষ পাওয়া যাবে না, তুমি আমি যাই দেখি
তা অবশ্য ঠিক, অন্য মানুষ যে কাম করান তাকে গুছে করন লাগে।
এবার সাথে সমান নিয়ে আনাইছে দুইটা বাসা আর দুইটা বা আমি একাই আনছি।
একা একাই আনছো মানে এমন সময় মতো মানে কামলা জামলা পাওয়া যায় না, একজন কামলা যে নইব হ্যাঁ এটার কোনো গুছ নেই।
না
এই যে আমি ওই যে মনের বাপে হাত ভালো না ধান মানে একলাই টানলাম কি করুম, কামলা একজন পাওয়া যায় না।
দুই বোঝাই করে না দেবো 500 টাকা দেবো
ওই যে অপূর্বতা ওই টুটু নকি করে দিচ্ছে দেখে পারছি।
অপূর্ব কাম করে দিল
ওরে ওই যে খাওয়াই টাওয়াই আবার টাকা দিমু কিছু কইছি, পরে কই যে নগদ বাসি করে দিচ্ছে দেখে ওই যে।
না।
কাম করা
তো থাকো দাদা আমি যাই গে, ভাগে মেলা কাম ওরা খই বাস পানছে, আমি খালি কইছি দিয়া হিগে।
ঠিক আছে। আমি যা মাঝে কিছু চিন্তা করছি যে আমার
হ এ হোক কি মানে আমি কি কম বুঝো না, আমি বাটে পড়া জানোই তো, তাও যাই ওনে যে একটু আশীর্বাদ করে হোক মনে রে,
আমি যা মনে চাইছি তাহলে মা বাবা যদি আশীর্বাদ করে দেয় তাহলে সবাই ওর কাজে লাগবো।
তা তো আছেই।
তো যা মনে চাই কিছু ভালোবাসি যা মনে চাই কথা বলিস নাই, তোরা খালি আশীর্বাদ করি আমরাও আশীর্বাদ করি ওদের সুখী আর
হ্যাঁ সেই আশীর্বাদ কইরো খালি, ও জানি যাবেন সে যেভাবে ভালো নেই গিয়ে ওইভাবে ভালো না করে সারা জীবন থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই তো কথা আসলে।
সেটাই কথা।
জনম তো
এই যে আমার বেত্তগণে যে ডলি উঠিয়া যাইব বেত্ত ওই বেত্তে জানি পচা একবার ময়রা বেড়ানোর আগ পর্যন্ত জানি ওই ব্যক্তি থাকা পারে, এর আগে জানি আর ওর বেরোন না নাকি ওই বেত্তগণে, এই আশীর্বাদ করো খালি।
হ্যাঁ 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 হ্যাঁ
কি কম যাইব কপাল।
সেটাই মানে এই আশীর্বাদ করবার ওটা তো কোন যাব না।
হ্যাঁ হ্যাঁ যত বড় কাজই করুক খারাপ হয়, আমার যত খারাপ কাজ করবো তত ভালো হয়।
হ হ্যাঁ এটাই, ভগবান ভরসা, দেওয়া যাক।
এটা দুনিয়া বিক্রি তাই না?
তো থাকো দাদা, যাই কালকে এখন কি যে গায়ে হলুদের সময় সন্ধ্যাবেলায় হোক
ঠিক আছে, সন্ধ্যা সন্ধ্যা
বদিও হোক, সন্ধ্যার সময় যে গায়ে হলুদ দিব অনুষ্ঠান করবো, তাই ওই সময় এলে সমস্যা নেই, হোক কিছু হবো না।
আর কি অসুবিধা নেই, কি সমস্যা আছে?
তাই তো এটাই।
তো গেলে
তাহলে বদি দাদা জায়গা আমি, হ্যাঁ বেতে মেলা কাম আমার ব্যাগ এই যে ই খৈটে বাস পানছে আমি থুয়ে পড়ছি, কইছে দিয়াহি। ফুলগুলো কি সুন্দর ফুটছে রে, ফুল তো তুলে নিয়ে হারতাম রে, মনি রাইবুর বাদ দিম সাজিয়ে হারতাম
নিয়ে যা, গাছ উঠে নিয়ে যা।
না, গাছ উঠে নি মুখে লিখে পূজা হারবো না।
গাছ খালে ফালে
হ্যাঁ
তারপরে কথা
কি পরিমাণ গাছ উঠে নে, ফুলই তুলে নেবার কমে আমি নন্দিনী পাঠা দিকে
ফুল রয়েছে গাছ
যেমন দেখা যায় ওই যে তাইতে পয়রো ব্যবহার করো
অটালে তাই
এটা আমি মাথায় রাখলাম, আমি গাই দিব, ওখানে গাই দিব,
অটালে কয়টা
ওখানে গাই দিব রে।
খোলাতা
না, হা পাতা, হা পাতা কিন্তু মেঘিয়াতা না, হাতাওয়ালা। ওই যে মেরা তো মাঝে মাঝে ভিডিওতে না খালি গায়ে দেখা যায়, একবার খুব খারাপ দেখা যায়, হাসাও খারাপ লাগছে।
আছে দেই না তাই কি
গায়ে দেয় নাই, গরম লাগে একবার গরম।
ধান শুকানো গেছে তাই না বৌদি?
সব কিছু খালি মাথাটা দিনা।
সেটা হিদ্দা করবার চাইছিল
দুদিন পরে করো, বৃষ্টির ভাব আছে, দুই দিন দেখে না, শুক্রবার পাস করে করো। ভগবান খালি আশীর্বাদ করে ভালো জানি থাকে, কিন্তু আবহাওয়ায় আছে বৃষ্টি। ওই কয়দিন ভালো থাকলে মহাদেব ভালো রাখবে।
এই সমস্যা এই দিনগুলো কত সুন্দর হয়েছে। পাশে পাশে যাও তো, এই পাশে যাও,
এই যে সেটে তা ওই যে মেশিনে বাঙ্গাইছে হ্যাঁ দাম লাগবো,
নামে দাও।
পাশে যাও,
মেশিনের দাম দেন লাগবো, আবার রাইজারের দাম দেন লাগবো।
তাড়াতাড়ি যাও, বুগাই বুগা।
এই যে নিয়ে চার মন দাম রাখ
হডি সিদ্ধ করলে তো মেলা দিন যাবো, আবার পরে করা পারবার দেখে।
শালা তো যাবো নিয়ে যাও, মেশিনটা বাঙ্গাইছে এখানে দাম দেন লাগবো, একবারে পাতল বালু।
হ্যাঁ সুন্দর দেখা যায়। হ্যাঁ একবারে না ওই কিছু না গায়ে দিলে যেরকম না ওরকমই নাকবো, রসুনের চোচার মতো একদম সুন্দর হয়েছে।
আমি প্রাণ খুলে আশীর্বাদ করি, ভক্তি করি 7 দিন 7 বার। ভগবান যেন তার সুখী করে। ভগবান, আমি তো কিছু করতে পারবো না, ভগবান যেন সুখী করে।
দেখ হয়েছে, ছেড়ে দাও।
অমর বানায় এই সমস্ত লোক পয়সা আছে, ভগবানই পাঠাইছে আমার নিজেই। বিপদের সময় ভগবান, তাই তো ভগবান না সাথ কথা মনে হয় সেই দিকে
না ভালোবাসা ভগবানের সৃষ্টি করছে তাকে ভিতর, দাদার চিনে না জানে না, অত দূর থেকে তোমার প্রতি ভালোবাসা ভগবান চাইছে দেখে হয়েছে। তো থাকো দাদা, হ্যাঁ থাকো, যাই।
এই গায়ে দিচ্ছি, গায়ে দিন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর দেখা যায়, ব্যবহার করে ফেলে খালি খালি গায়ে না থেকে। গরু বিয়ে দাদা গো কবে জানে।
এই যে হ্যাঁ সে হলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর মনিকা আইবুড়ো ভাত হবে রাতে, সবাইকে দেখাবো পরে। এই যে আমাগো বুড়ি কি সুন্দর, আমাগো বুড়ি
বেসন করে বইছি না, আমি সুন্দর করে বই করে না।
কি সুন্দর করে আমাগো বুড়ি দেখ কি চালো একটু বুড়ি বাবরি এটা চা আচ্ছা এটা চা।
ওই যে সারা দিবেন কো সাদাই।